পাপিয়াদি লংয়ে আসো না।
রায়গঞ্জ শহরের মানুষের অত্যন্ত ভালো সাড়া আমরা দেখলাম, কারণ রায়গঞ্জ শহরের সঙ্গে আমাদের যিনি প্রার্থী মোহিত সেনগুপ্ত, তার একটা সম্পর্ক এলাকার মানুষের সঙ্গে নারীর সম্পর্কের মতো। সেই মোহিতদাকে এলাকার সর্বজন বিদিত, সর্বজনের পরিচিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে আমরা এখানে প্রার্থী করেছি। গোটা রাস্তা জুড়ে বৃষ্টির মধ্যেও তাকে যেভাবে মানুষ অভিবাদন করেছে, সমর্থন প্রকাশ করেছে, তাতে আমাদের খুব ভালো লাগে।
দাদা, চোপড়া মানে সন্দেশখালীর ছায়া এবার হচ্ছে ইসলামপুরের সুজালিতে, কি বলবেন?
সন্দেশখালী যখন ঘটনা ঘটেছিল তখন আমরা বলেছিলাম সন্দেশখালী কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এ বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির একটা ছোট্ট পরিচয় হচ্ছে সন্দেশখালী। সেই সন্দেশখালী ঘটনা থেকে সারা বাংলার মানুষ আতঙ্কিত হয়েছিল। এরকম সন্দেশখালী আজ প্রত্যেকটা জেলাতে আছে, কোনোটা ধরা পড়ে, কোনোটা ধরা পড়ে না। আপনারা দেখলেন সব ইসলামপুরের চোপড়ার ঘটনা, ঘটনা ঘটে যাওয়ার তিন দিন পর সমাজ মাধ্যমের দৌলতে সা জানা গেল। এরকম ঘটনা এই বাংলায় প্রতিনিয়ত ঘটে চলেছে। এই বাংলায় এই ধরনের মধ্যযুগীয় বর্বরতা তৃণমূলের নেতৃত্বে চলছে। তাই সন্দেশখালী কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সন্দেশখালী ঘটনার সময় আমরা এটা বলেছিলাম, এই সন্দেশখালী ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বাংলার বিভিন্ন প্রান্তে জেলায় জেলায় এই ঘটনা ঘটে চলেছে। কারণ যতদিন এই বাংলায় তৃণমূল নামক হারমাদের দল থাকবে, পুলিশ প্রশাসনের মদতে তারা এই ধরনের অন্যায়, অত্যাচার, দুর্বৃত্তগিরি করতে থাকবে।